হঠাৎ কইরা নূরকে মারাত্মকভাবে আহত করলো সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী। পুলিশ কিছু দেখা গেছে, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি, গেছে সেনাবাহিনীর তরফ থেকে। তো এই সমস্ত ঘটনা কিন্তু একই সুতায় বাঁধা। আমি দেখাই দেবো একে একে। আগে দেখি এই হামলায় সেনাবাহিনীর কে কে ছিল। আজকের হামলা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল রকিব, অধিনায়ক 18 ইস্ট বেঙ্গল, বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল, এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান। এই দুইজনের সরাসরি নেতৃত্বে এই হামলাটা হয়েছে। আর হামলার মূল হোতা, মানে যার কাছ থেকে পারমিশন এসেছে, সে হচ্ছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসাদ, আর এক আওয়ামী লেসপেন্সার। তার আদেশেই রকিব আর আফজাল হামলাটা করছে। গণ অধিকারের অফিসের ভিতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী।
ভিপি নূরের যে দৃশ্য আমাদের সামনে আসলো, আপনারা অলরেডি দেখেছেন যে VP NUR রক্তাক্ত, তার চেহারার যে অবস্থা হয়েছে এটা হাসিনা পরবর্তী জমানায় নজিরবিহীন, অপ্রত্যাশিত।
নূরের উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, আমরা পুলিশ এবং সামরিক বাহিনীর সেনা সদস্যদেরকে যাদেরকে দেখলাম, পাশাপাশি কিছু পুরাতন আমলের হেলমেট বাহিনীর কিছু সদস্য দেখলাম আমরা।
দর্শক, এই ভিপি নূরের উপর যারা হামলা করেছেন এবং যারা তাকে রক্তাক্ত করেছেন তাদের প্রতি bangladesh এর সর্বস্তরের রাজনৈতিক দলগুলো তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন। এবং এই ভিপি নূরকে রক্তাক্ত করার পিছনে যারা সরাসরি জড়িত তাদেরকে অতি দ্রুত চিরুনি অভিযান করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক, এটা এদেশের সর্বস্তরের জনগণের দাবি। দর্শক, এই ভিপি নূরের কেন এই অবস্থা হলো এবং কেন তাকে এ ধরনের রক্তাক্ত করা হলো এবং কার আদেশে তাকে এই অবস্থা করা হয়েছে, পুরো ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে হঠাৎ করে নূরকে মারাত্মকভাবে আহত করলো সেনাবাহিনী। হ্যাঁ, সেনাবাহিনী। পুলিশ কিছু দেখা গেছে, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো নির্দেশনা যায়নি, গেছে সেনাবাহিনীর তরফ থেকে। যদিও ফজা পাগলারে নিয়ে কিছু করি নাই, কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু একই সুতায় বাঁধা। আমি দেখাই দেবো একে একে। আগে দেখি এই হামলায় সেনাবাহিনীর কে কে ছিল। আজকের হামলা হয়েছে লেফটেন্যান্ট কর্নেল রকিব, অধিনায়ক 18 ইস্ট বেঙ্গল, বর্তমানে জেলে থাকা আওয়ামী জেনারেল সালাউদ্দিন মিয়াজির ব্যক্তিগত স্টাফ ছিল, এবং এর সাথে ছিল লেফটেন্যান্ট কর্নেল আফজালুর রহমান। এই দুইজনের সরাসরি নেতৃত্বে এই হামলাটা হয়েছে। আর হামলার মূল হোতা, মানে যার কাছ থেকে পারমিশন এসেছে, সে হচ্ছে নবম পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল আসাদ, আর এক আওয়ামী লেসপেন্সার। তার আদেশেই রকিব আর আফজাল হামলাটা করছে। গণ অধিকারের অফিসের ভিতরে ঢুকে আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি টয়লেট ভেঙেও নেতাকর্মীদের উপরে হামলা করছে সেনাবাহিনী। নূরকে আইসিইউ নেওয়া হয়েছে, আমি ব্যক্তিগতভাবে খোঁজ নিছি, আঘাত গুরুতর, তবে খারাপ কিছু ঘটবে বলে ডাক্তারদের আশঙ্কা নাই। এবং আইসিইউ আসলে নেওয়া অবস্থার অবনতির জন্য না, বরং অবনতি যেন আরো না হয় তার আগাম ব্যবস্থা হিসেবে এটা করা হয়েছে। আমি সবাইকে আহ্বান করব নূরের দ্রুত আরোগ্যের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেন বেচারার কোনো ধরনের সমস্যা না হয়। নূরকে এমনভাবে পেটানো হয়েছে যা আগে কখনো কোনো রাজনৈতিক দলের প্রধান নেতাকে করা হয়নি, সেটা যত ছোট দলই হোক না কেন। গণ অধিকারের অফিসে কেন হামলা করলো পেটানোর পরে? জুলাই আন্দোলনের পক্ষের একটা রাজনৈতিক দলের অফিসে আর্মির হামলা এই প্রথম। কেন করলো এটা আমরা মিলাই দেখবো। এখন প্রশ্ন হইতেছে যে কেন হইল?
বিশেষ করে নূর যখন ওয়াকারের পক্ষে সবসময় দাঁড়াইছে, আর্মির পক্ষে দাঁড়াইছে সবসময়, হাসনাতের সাথে যখন ওয়াকার এসে বিতর্ক হইল না, নূর ওয়াকারের স্পোক্সম্যান হয়ে উঠলো। সে কইল ওয়াকারের ডাকে যায় নাই, ছাত্র নেতারা নিজে নিজেই গেছে। দেখেন ওই সময় নূর কি বলছিল সেটা একটু বলি, মানে আর্মিরে পাম দিয়া নূর বলছিল 5ই আগস্টের অভ্যুত্থানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। 90 স্বৈরাচার এরশাদকে যেভাবে তৎকালীন সেনাপ্রধান নুরুদ্দিন খান জানাই দিয়েছিলেন মিস্টার প্রেসিডেন্ট আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে, বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু শেখ হাসিনার আত্মীয় হইয়াও তাকে 4ই আগস্ট জানাই দিয়েছিলেন প্রধানমন্ত্রী আপনাকে ক্ষমতা ছাড়তে হবে। আর সেনাবাহিনীকে টার্গেট করে এই ধরনের বক্তব্য আসাটা আমি সম্পূর্ণভাবে উদ্দেশ্যমূলক এবং অভিসন্ধিমূলক বলে মনে করি। এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর বড় একটা ভূমিকা ছিল যা ভুলে গেলে চলবে না। সেনাবাহিনী দিছে ওরা শান্টিং, এখন ও এটা শান্টিং ভুলে গেলে এখন হয়। আর ভিডিও দেখি শুনেন,
সেনাবাহিনী এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শুরু থেকেই আমাদের সাথে ছিল এবং তাদের ছাত্র জনতার পাশে এসে দাঁড়ানোর ফলেই এই আন্দোলন চূড়ান্ত রূপ পেয়েছে এবং দেশপ্রেমিক সামরিক বাহিনীকে সেজন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা যে একটা নতুন রাষ্ট্র, নতুন রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে চাই, সেখানে সামরিক বাহিনী, প্রশাসন, ছাত্র জনতা সকলের অংশগ্রহণ প্রয়োজন। সেখানে সামরিক বাহিনী কিংবা প্রশাসনের মধ্যে এই ধরনের বিশৃঙ্খলা তৈরি করে উস্কানি দিয়ে এটা করা সম্ভব নয়। যারা এগুলো করছে এর পেছনে কারণগুলো খতিয়ে দেখা দরকার।
এমনকি এই মার খাওয়ার আগে, এই কিছুক্ষণ আগে, মার খাওয়ার কিছুক্ষণ আগে নূর কি বলছিল সেটা দেখি।
আমাদের ভিডিও বানিয়ে রাজনীতি খাইয়ে দেবে, এত আম্মকের দল তারা ভিডিও বানিয়ে আমাদের রাজনীতি খাইয়ে দেবে। আমাদের রাজনীতি এত সস্তা। হ্যাঁ, মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল, আমির খসরু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল, রুমিন ফারহানাকে নিয়ে ভিডিও বানায়, সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায়, জামাতের নায়েব আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায়, আমাদেরকে নিয়ে বানায়। তাহলে এই দেশে আর রইলটাকে বাকি? তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি? এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষের ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে। তারা অলিয়া উলিয়া, দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে, দু একজন হুজুর মাদ্রাসা ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয়, তাদের ফেসবুক রিচটা ভিউটা ঠিক রাখার জন্য। তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালটনের কাছে পাঠিয়েছে, এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে, সে চালায় নিউ ইয়র্কে উবার, সে এখানে 1-1.5 কোটি টাকা খরচ করে আপনার লা মেরিডিয়ান হোটেল, লা মেরিডিয়ান 5 স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে।
JatiyaParty কে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই। কিছুক্ষণ আগে বন্দুকওয়ালা গাড়ি দেখেছেন না, এখান থেকে টহল দিয়ে গেছে। তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন, সেই জন্য বন্দুকওয়ালারা একটা টহল দিয়ে গেছে। তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে। জিএম কাদেরের বাসা উত্তরা, এত জায়গায় মব হইল, ওইখানে তো কোনো মব হইল না। তো এই যে যারা মবের পালোয়ান, যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন, ওইখানে কেন ফাটাইলেন না? আবার সিলেক্টিভ মব করছেন, ফায়দা নেওয়ার জন্য, ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে। প্রকৃত অর্থে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার যে একটা প্রক্রিয়া চলছে, সেখানে বাধা দিয়েছেন যৌক্তিক।
দেখেছেন তো, মানে ও মব নিয়ে কথা বলতেছে। নূরের পলিটিক্যাল স্ট্যান্ড ছিল pro Waker, pro army, pro মুক্তিযুদ্ধ। কয়েকদিন আগে প্রফেসর ইউনূসের সরকারকে ব্যাকল সরকার বলছে, দেখেন।
এই এক বছরে।
দর্শক, এই ভিপি নূরকে যারা লাঠি চার্জ করেছেন এবং যারা গুরুতর অবস্থা করেছেন, যারা তাকে রক্তাক্ত করেছেন, ভিপি নূরের অবস্থা বর্তমানে খুবই আশঙ্কাজনক। সে একজন রাজনৈতিক কেন্দ্রীয় নেতা হওয়ার পরেও আমরা ইতিমধ্যে এ ধরনের কোনো মারামারি এবং এ ধরনের কোনো সংঘর্ষ দেখতে পাই নাই, যেখানে একজন দলের কেন্দ্রীয় নেতাকে এভাবে লাঠি চার্জ করে সেনাবাহিনী এবং পুলিশ জয় বাংলার স্লোগান দিয়ে তাকে যেই অবস্থা করেছে, এটা আসলেই একটা নিন্দনীয় ব্যাপার। এটা আসলেই এর প্রতি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো উচিত। এবং এ ধরনের পরিস্থিতি, এ ধরনের রক্তাক্ত হওয়া bangladesh স্বাধীন হওয়ার পরে এটা আমরা আসলে কেউই কোনোভাবে কাম্য করি নাই। দর্শক, এই VP NUR সে গণ অধিকার পরিষদের একজন সভাপতি। আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলেও তাকে এভাবে অনেকবার রক্তাক্ত করা হয়েছে। তারই ধারাবাহিকতা এবার এই জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগ যোগদান করে এরপরে তারা ভয়ঙ্কর রূপ ধারণ করেই কিন্তু এই ভিপি নূরের উপরে আক্রমণ করেছেন এবং এই ভিপি নূরের উপরে হামলা করেছেন। পরবর্তীতে কোনো এক সময় তারা অন্য একটা দলের নেতাকর্মীদের উপরে হামলা করবে না, এর কোনো গ্যারান্টি নাই। সুতরাং এখনই আমাদের রুখে দাঁড়ানো উচিত, এখনই আমাদের এর তীব্র প্রতিবাদ জানানো উচিত এবং এই হত্যার এবং এই রক্ত ঝরানোর পিছনে এই যে তাকে একদম হত্যার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, সুতরাং তাকে যারা এভাবে রক্তাক্ত করেছেন, তাকে যারা এভাবে মারধর করেছেন, লাঠি চার্জ করেছেন, তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, সর্বোচ্চ শাস্তি প্রদান করা হয়। দর্শক, প্রকাশ্যে দিবালকে একজন উচ্চ মাফিক একজন কেন্দ্রীয় নেতাকে যদি এভাবেই রক্তাক্ত করা হয়, এভাবেই একদম শেষের দিকে তাকে শেষ করে দেওয়া হয়, তাহলে bangladesh এর সাধারণ মানুষের অবস্থা কি হবে?
এই যে ভিপি নূরকে একদম রক্তাক্ত করে দেওয়া হয়েছে, তার যে অবস্থা সেটা স্বাভাবিক কোনো মানুষ দেখতে পারে না। দর্শক, এর পিছনে যারা সরাসরি জড়িত, এর পিছনে যারা আদেশ দিয়েছেন এবং তাদের সকলকেই যেন আইনের আওতায় আনা হয় এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়। বিশেষ করে যেই দলের সাথে সংঘর্ষ হয়েছে এই জাতীয় পার্টিকে বহিষ্কার করা হোক এবং তাদেরকে বয়কট করা হোক, যাতে করে তারা একেবারেই তাদের চিহ্নিত করে তাদের দলের মধ্যে যারা এ ধরনের সন্ত্রাসী, এ ধরনের খুন, এ ধরনের দুর্নীতি, এ ধরনের অন্যায় অপকর্ম কাজে জড়িত রয়েছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। আমরা এ ধরনের কোনো দুর্নীতি, এ ধরনের কোনো অন্যায়, এ ধরনের কোনো রক্তপাত, এ ধরনের কোনো মারামারি এগুলো আমরা bangladesh এ কাম্য করি না। আমরা চাই সুন্দর একটা bangladesh গড়তে, আমরা চাই সুস্থভাবে প্রত্যেকের নিরাপত্তা নিয়ে স্বাধীনভাবে এদেশে বসবাস করতে। এটাই এদেশের জনতার দাবি, এটাই এদেশে যেই সমস্ত ছাত্র ভাইরা জুলাই গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছেন তাদের দাবি, এটাই এদেশের ধর্মপ্রাণ মুসলমানের দাবি। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। খোদা হাফেজ।